নোয়াখালীতে ভু'ল চিকিৎসায় প্রসূতি ও নবজাতকের মৃ"ত্যুর অভিযোগে হাসপাতালে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। শনিবার সন্ধ্যা সাতটায় জেলার মাইজদী আধুনিক হাসপাতালে রোগীর স্বজনরা হামলা ও ভাঙচুর করে বলে জানা যায়। মৃত প্রসূতি শারমিন আক্তার নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার কাদিরপুর ইউনিয়নের জহিরুদ্দিনের স্ত্রী ও নোয়াখালী পৌরসভার এক নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ হারুনের মেয়ে।
মূলত কথা হইলো এরা অপারেশন করছে দুপুর দুইটা বাজে, দুপুর দুইটা বাজে ওটিতে রুগী নেওয়ার পরে দিয়ে যাই অপারেশন করার পরে এক দেড় ঘন্টা পরে আমরা জানি রুগী বাইর করে, কিন্তু এরা সন্ধ্যার সময় যখন আমরা জিজ্ঞেস যে রুগীর কি অবস্থা, এরা বলছে যে রুগী আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো সমস্যা নাই। রাত দশটা বাজে তারা বলে যে রুগী আমরা তাড়াতাড়ি ঢাকা নিয়ে যান, রুগীর অবস্থা ক্রিটিক্যাল, রক্ত লাগবে ইমার্জেন্সি। পরে আমরা দেখলাম যে রুগীর জরায়ুর রক্তনালী কাটে কাটা গেছে, যার কারণে রুগীর রক্ত কোনো মতে বন্ধ হয় না। ঢাকা নেওয়ার পরে দিয়ে যাই রুগী আবার অপারেশন করা হয়েছে সকালে, ডাক্তারের তিন ঘন্টার সময় দিছে, রুগী আর বাঁচে নাই, তিন ঘন্টার ভিতরে রুগী মারা গেছে, বাচ্চা মারা গেছে। মা মারা যাওয়ার এক ঘন্টা আগে চট্টগ্রাম, মা মারা গেছে ঢাকাতে, দুইজনটা দুই জায়গায় রেফার করা হয়েছে, দুজন দুই জায়গায় মারা গেছে।
প্রতি শারমিন আক্তার ডাক্তার আশিয়া কবিরের তত্ত্বাবধানে সিজার করানো হয়। নবজাতকের অবস্থা ভালো না বলে আইসিইউ হাসপাতালে রেফার করা হয়। শনিবার চট্টগ্রামে মা ও শিশু হাসপাতালে নবজাতক ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি এই নারী মারা যায়। স্বজনরা সন্ধ্যা সাতটার দিকে ক্ষিপ্ত হয়ে হাসপাতালে ভাঙচুর করে। এতে হাসপাতালের হুইল চেয়ার, গ্লাস, রোগীর বেড সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়। তাৎক্ষণিকভাবে সুধারামপুর মডেল থানার পুলিশ সদস্যরা ঘটনাস্থলে হাজির হয়। পরে জেলা সিভিল সার্জন অফিসের প্রতিনিধি দলও হাসপাতাল পরিদর্শন করে।
এখানে আমরা যে ম্যাডামটা দেখাইছি, আমি মনে হয় ভুল চিকিৎসা হয়নি, যে কোনো একটা দুর্ঘটনার কারণে এটা হয়েছে, যেটা সত্য কথা। এখানে।
যাই হোক, যে কোনো মৃত্যু কখনো কারো কাঙ্ক্ষিত নয়, প্রত্যেকটা মৃত্যু আমরা কেউ মেনে নিতে পারি না। যদি আমি মালিক সমিতির সদর শাখার সেক্রেটারি হিসেবে বলতেছি, যদি এই মৃত্যুতে উক্ত হাসপাতালের কোনো সমস্যা হয়ে থাকে, এটা আমরা অবশ্যই দেখব। এতে করে কোনো অব্যবস্থাপনার এটা কোনো ছাড় নাই। সমিতির পক্ষ থেকে এটা আমরা ছাড় দিব না, এটা ওনাদের সাথে আমরা কথা বলবো। এবং আপনাদেরকে এও বলি, যদি আপনাদের মানে মনোপুত না হয়, আপনারা আইনের ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। কিন্তু আপনাদেরকে একটা কথা মাথা মাথায় রাখতে হবে, কখনো কোনো হাসপাতাল, কোনো ডাক্তার কোনো রুগীকে ইচ্ছাকৃত মেরে ফেলে না।
হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার রফিকুল বারী জানান, প্রসূতি নারী ও নবজাতক কেউই আমাদের হাসপাতালে মারা যায়নি। আমাদের হাসপাতাল থেকে যাওয়ার সময় প্রসূতি আমার সাথে কথা বলে গেছে। পরেও স্বজনরা ক্ষিপ্ত হয়ে হাসপাতালে হামলা ও ভাঙচুর করে। এতে হাসপাতালে প্রায় পাঁচ লাখ টাকার মূল্যের মালামাল ও জিনিসপত্রের ক্ষতি হয়। বিষয়ে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাইমা নুসরাত জাবিন বলেন, মৌখিক অভিযোগ পেয়ে আমরা হাসপাতালে যাই এবং কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি। এ সময় ডাক্তার আশিয়া কবির সহ অপারেশনের অপারেশনের সাথে সংশ্লিষ্ট কাউকে আমরা পাইনি।
তিনি আরো তিনি আরও জানান, আগামীকাল প্রয়োজনীয় কাগজপত্র সহ নিয়ে সিভিল সার্জন অফিসে আসতে বলা হয়েছে। যদিও এখনো এখনো লিখিত অভিযোগ পাইনি। লিখিত অভিযোগ পেলে আমরা বিষয়টি সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।